আমার ডেলিভারি হতে তখনও প্রায় 25 দিন মতো বাকি। কালী পুজোর আগের দিন বিকেলে নদীর ধার থেকে ঘুরে এসে বাড়িতে সন্ধে জেলে 14 প্রদীপ দিচ্ছিলাম। তখনও জানি না কি হতে চলেছে আমার সাথে। মাঝরাতে আমার ব্লিডিং দেখা দেয়। বাড়িতে সবাই সাথে সাথে কাছের নার্সিংহোমে নিয়ে যায় আমায়। সেখানে একজন জুনিয়র ডাক্তার আমায় বললেন ভর্তি হয়ে যেতে। আমি সর্বদাই নর্মাল ডেলিভারিই চাইতাম, তাই সেদিন ব্লিডিং বন্ধ হয়ে যেতেই বললাম বাড়ি যাব, যদি আবারও কিছু হয় তখন ভর্তি হব। পরদিন অর্থাৎ কালী পুজোর দিন সকালে আমার গাইনোকে ফোন করে আগের রাতের ঘটনা বলতেই উনি বললেন বেবি ওয়েট ঠিক থাকলে বেবিকে তুলে নিতে হবে, কারণ উনি কিছুদিনের জন্য ছুটিতে বাড়ি যাচ্ছেন, তাই হঠাৎ করে কিছু হলে ওনার কিন্তু কিছু করবার থাকবে না। তাই তার কথা মতো কালী পুজোর পরদিন ডেলিভারি ডেট ঠিক করা হলো। সকাল 9:30টায় আমায় ভর্তি করা হলো আর বিকেল 4:19-এ আমার বেবি ডেলিভারি হলো। আমি যখন ওটিতে জানতে পারলাম আমার মেয়ে হয়েছে, তখন সেখানেই কেঁদে ফেললাম। তবে এ কান্না অনেক আনন্দের। যখন মানুষ কোনো কিছু ভীষণভাবে প্রত্যাশা করে আর সেটা যখন সে পেয়ে যায়, তখন হয়তো চোখ দিয়ে এমনভাবেই জল গড়িয়ে আসে। আমি প্রেগনেন্সির প্রথম দিন থেকেই চাইতাম আমার একটা মেয়ে হোক, আর 9 মাস বাদে যখন আমি তাকে কাছে পেলাম, সেটার যে কী আনন্দ সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর তারপরে সেই মেয়েকে নিয়ে বাড়ি